সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিপূর্বে আমরা পড়েছিলাম পৌরনীতির ধারণা, নগর রাষ্ট্র এবং জাতিরাষ্ট্র এবং নাগরিকতার ধারণা, এবং এরপরে আমরা পড়েছি পৌরনীতির সংজ্ঞা এবং বিভিন্ন তাত্ত্বিকরা কিভাবে পৌরনীতিকে সংজ্ঞায়িত করেছে। আজকে আমরা পড়ব সেটা হচ্ছে পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু। আমরা শুরু করে দেই পৌরনীতির পরিধি এবং বিষয়বস্তু। আসলে এখানে পরিধি এবং বিষয়বস্তু বলতে আসলে কি বোঝায় সে বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। পরিধি এবং বিষয়বস্তু আসলে scope and subject matter. Scope মানে কি আসলে, ধরো এই যে রুমটা, এই রুমের ভিতরে যত যা কিছু আছে সব কিছু হচ্ছে এই রুমের বিষয়বস্তু। তার মানে হচ্ছে এই রুমটার যদি আমরা ধরি যে এই রুমটার চার দেওয়াল হচ্ছে পরিধি, তাহলে এই রুমের ভিতরে যা কিছু আছে সব কিছু হচ্ছে তার বিষয়বস্তু। যেমন ধরো তোমাদের বই যেটা তোমরা সামনে নিয়ে বসে আছো, সেই বইয়ের মধ্যে যত টপিক আছে সবই হচ্ছে ওই বইয়ের বিষয়বস্তু। তাহলে ঠিক একইভাবে পৌরনীতিতেও কিছু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাহলে ওই নাগরিকতার সাথে সম্পর্কিত কি কি বিষয় আছে সেই বিষয়টাই হচ্ছে আমরা আজকে জানার চেষ্টা করব। এটা তোমাদের সিকিউ প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় গ নাম্বার প্রশ্নে কিন্তু এই পরিধির বিষয়বস্তু লিখতে বলে, অর্থাৎ পরিধি বিষয়বস্তু কি ব্যাখ্যা করে সেটা বলে। তাহলে পৌরনীতিতে আমরা আসলে পৌরনীতি এমন একটা বিজ্ঞান বা এমন একটা বিষয় যেটা আমরা পড়লে যে নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, যার কারণে নাগরিকতা বিষয়ক আলোচনা আমরা সেখানে পাবো। নাগরিকতার সংজ্ঞা আমরা একটু আগেই বলেছি যে নাগরিকতার উৎপত্তি, নাগরিকতার ধারণার উৎপত্তি হয়েছে গ্রিক সভ্যতায়, এবং এখান থেকে আস্তে আস্তে বিবর্তিত হতে হতে আজকের বিশ্বে আমরা আগে নাগরিক বলতে শুধুমাত্র একটা মুষ্টিমেয় অল্প সংখ্যক মানুষদেরকে বোঝাতো, কিন্তু এখন সেই নাগরিকতার ধারণা হয়ে গেছে 18+, অর্থাৎ 18 হয়ে গেলে সবাই কি হয়ে যাচ্ছে, এখন নাগরিক হয়ে যাচ্ছে। সে রাষ্ট্রের দায়িত্ব বুঝে বা কর্তব্য বুঝে সেটা ম্যাটার না, কিন্তু তার বয়স হয়ে গেছে সে নাগরিক। তার মানে নাগরিকতার ধারণা কিভাবে বিকশিত হয়েছে সেটা আমরা জানছি হচ্ছে কি থেকে, পৌরনীতি থেকে। তাহলে নাগরিকতা সম্পর্কিত যত বিষয় আছে সব বিষয় সম্পর্কে আমরা পৌরনীতি থেকে আসলে জানতে পারি। এরপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি যে তোমার দেখো নাগরিকতার সংজ্ঞা, বিকাশ এবং সুনাগরিকের গুণাবলী, অধিকার, কর্তব্য সম্পর্কে আমরা পৌরনীতিতে জানতে পারি। তাহলে পৌরনীতির পরিধি বিষয়বস্তুর মধ্যে কিন্তু এগুলো আছে। ব্যক্তি কিভাবে সমাজ ও রাষ্ট্রের সদস্য হয় তা বিশ্লেষণ করা হয়। তাহলে আমরা কিভাবে রাষ্ট্র এবং সমাজের সদস্য হলাম সেটাও পৌরনীতিতে আলোচনা হয়। এরপরে আমাদের সমাজ ও রাষ্ট্রের মৌলিক প্রতিষ্ঠান, যেমন ধরো পরিবার। পরিবার হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে মৌলিক প্রতিষ্ঠান, অর্থাৎ সমাজ যেটা গড়ে ওঠে সেটা পরিবার থেকে। এই জন্য পরিবারকে বলা হয় সমাজের আদি প্রতিষ্ঠান এবং আদি এবং প্রাথমিক প্রতিষ্ঠান। মনে রাখবা, পরিবার হচ্ছে আদি প্রতিষ্ঠান, আদি মানে হচ্ছে সবচেয়ে পুরাতন, হ্যাঁ, আর প্রাথমিক প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। তাহলে সমাজ, রাষ্ট্র, জাতি ও সামাজিক পরিবর্তন নিয়ে আমরা পৌরনীতিতে জানতে পারি। রাষ্ট্রের উৎপত্তি কিভাবে হলো, যেমন আমরা একটু আগে বললাম যে আগে নগর রাষ্ট্র ছিল, তার মানে নগর রাষ্ট্রে কিভাবে বিবর্তিত হতে হতে, নগররাষ্ট্র কিভাবে বিবর্তিত হতে হতে আজকের এই পর্যায়ে জাতি রাষ্ট্রে উপনীত হলো, সেটাই আমরা হচ্ছে পৌরনীতি পাঠ করার মাধ্যমে পরিপূর্ণভাবে জানতে পারবো। আমাদের বিভিন্ন অধ্যায়গুলো যখন আমরা ক্লিয়ার করে পড়বো তখন আমরা বুঝতে পারবো যে আসলে নগর রাষ্ট্র থেকে কিভাবে জাতি রাষ্ট্রের বিকাশ হলো, কিভাবে গণতন্ত্র আসলো, কিভাবে রাজতন্ত্রের পতন হলো, রাজতন্ত্র কিভাবে গড়ে উঠলো, এবং এভাবেই হচ্ছে আমরা সমাজ, রাষ্ট্র, জাতি, সামাজিক পরিবর্তন নিয়ে জানতে পারবো, রাষ্ট্রের উৎপত্তি এবং বিকাশ সম্পর্কে জানতে পারবো এবং রাষ্ট্রের কাজ কি সেগুলো সম্পর্কে, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো, রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ কি আসলে, যেমন ধরো রাষ্ট্রের বিভিন্ন উপাদান, যেমন রাষ্ট্রের চারটা উপাদান আছে, জনসংখ্যা সম্পর্কে আমরা জানতে পারবো পৌরনীতি পড়লে, এবং এর পাশাপাশি আমরা জানতে পারবো হচ্ছে কি যে তোমার নির্দিষ্ট ভূখণ্ড, এবং এর পাশাপাশি হচ্ছে সার্বভৌমত্ব সম্পর্কে আমরা জানতে পারবো, যেটা রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব, এবং হচ্ছে কি সরকার সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে এগুলো হচ্ছে রাষ্ট্রের উপাদান। ওকে, রাষ্ট্রের উপাদান সম্পর্কে আমরা জানতে পারবো, এবং সরকার, সংবিধান, নির্বাচন, রাজনৈতিক দল, এই যে ধরো তোমাদের নির্বাচন নিয়ে, সংবিধান নিয়ে বিভিন্ন অধ্যায়ে আলোচনা আছে, রাজনৈতিক দল নিয়ে প্রথম পত্রে ষষ্ঠ অধ্যায়ে আলোচনা আছে, জনমত নিয়েও কিন্তু একটা অধ্যায়ে আছে। তো এইভাবেই হচ্ছে আমরা রাজনৈতিক দল থেকে শুরু করে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ সম্পর্কে আমরা জানতে পারবো। রাজনৈতিক ও সামাজিক বিমূর্ত ধারণা, দেখো সমাজ বিজ্ঞান বলো বা অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলো, সকল বিজ্ঞানের মধ্যে অর্থাৎ পৌরনীতি থেকে শুরু করে সকল সামাজিক বিজ্ঞান কিন্তু বিমূর্ত বিজ্ঞান বলতে গেলে। কেন? কারণ বিমূর্ত মানে হচ্ছে যেটা ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, এমন ধরনের। যেমন ধরো পৌরনীতিতে যা আলোচনা করছি আমরা সবকিছুই কিন্তু বিমূর্ত। যেমন ধরো আমরা জনসংখ্যা নিয়ে আলোচনা করছি এবং রাষ্ট্রের বিষয় নিয়ে আলোচনা করতেছি, ভূখণ্ড নিয়ে আলোচনা করতেছি, সবই কিন্তু বিমূর্ত বিষয়, অর্থাৎ আমরা কাল্পনিকভাবে সেগুলোকে চিন্তা করতেছি এবং আমাদের তাত্ত্বিকভাবে সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। তাহলে রাজনৈতিক ও সামাজিক বিমূর্ত ধারণা, যেমন স্বাধীনতা, সাম্য, নৈতিকতা, আইন ইত্যাদির সংজ্ঞা, প্রকার ও প্রয়োজনীয়তা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিমূর্ত। যেমন সাম্য, স্বাধীনতা এগুলো কি দেখা যায়? নৈতিকতা কি দেখা যায়? আইন কি দেখা যায়? যায় না। তাহলে এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিমূর্ত ধারণা। এই বিমূর্ত ধারণাগুলো নিয়েই হচ্ছে পৌরনীতিতে আলোচনা হয়। তাহলে এগুলো পৌরনীতির পরিধি বিষয়বস্তুর মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে আমাদের আরো কিছু পরিধি বিষয় আছে, যেমন হচ্ছে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক। আমাদের মনে রাখতে হবে এই যে পয়েন্টগুলো যেগুলো আমি এখানে মেনশন করেছি, যেগুলো তোমাদের বইয়ের মধ্যে ওইভাবে ভাগ করে দেওয়া নাই, তোমরা চেষ্টা করবা এখান থেকে নোট করার জন্য। যেমন ধরো স্থানীয় প্রতিষ্ঠান কি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এবং আমাদের পরিবার, এগুলো হচ্ছে নাগরিকতার স্থানীয় পর্যায়ের দায়িত্ব। তাহলে দেখো এগুলো হচ্ছে স্থানীয় পর্যায়ের দায়িত্ব। জাতীয় নির্বাচন অংশগ্রহণ করা, এটা জাতীয়, ওকে, এটা জাতীয়। আর অন্যদিকে এটা হচ্ছে আন্তর্জাতিক, যেমন ধরো জাতিসংঘ, সার্ক, কমনওয়েলথ, এগুলোকে মেনে চলা, এগুলো আমাদের জাতীয় কর্তব্যের মধ্যে পড়ে। এগুলো নিয়েও কিন্তু পৌরনীতিতে আলোচনা আছে বা আলোচনা হয়। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে কি যে আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা জাতিসংঘের দায়িত্ব পালন করা, সার্কে, কমনওয়েলথের দায়িত্ব, এগুলো সবকিছুই যে তোমার পৌরনীতির পরিধি ও বিষয়বস্তুর মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি জানলাম? জানলাম হচ্ছে পৌরনীতি জাতীয়, স্থানীয় এবং হচ্ছে আন্তর্জাতিক বিষয় নিয়েও আলোচনা করে এবং সেটা পৌরনীতির পরিধি বিষয়বস্তুর মধ্যে। নাগরিকদের অধিকার এবং কর্তব্য, আমি একজন নাগরিক হিসেবে আমার কি অধিকার এবং আমার কি কর্তব্য, আমার কি করা উচিত এবং আমি রাষ্ট্রের কাছ থেকে কি ধরনের সুযোগ সুবিধা পাবো, সেই বিষয়গুলো নিয়েও পৌরনীতিতে আলোচনা হয় এবং সেটাও পরিধিভুক্ত। তাহলে ব্যক্তি কীভাবে অধিকার ভোগ ও কর্তব্য পালন করবে তা শেখায় পৌরনীতি। সাংবিধানিক অগ্রগতি, যেমন ধরো সংবিধান কিভাবে পরিবর্তন হয়ে বর্তমান পর্যায়ে আসছে। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের যে সংবিধান ৭২ সালে সেই সংবিধান তৈরি করা হয়েছে, সেই সংবিধান কিভাবে পরিবর্তিত হয়ে আজকের পর্যায়ে এসেছে সেটা আমরা জানতে পারবো দ্বিতীয় পত্রের মধ্যে চতুর্থ অধ্যায় থেকে। আমরা এর পাশাপাশি জানতে পারবো যে আমাদের যে রাজনৈতিক ইতিহাস এবং হচ্ছে ঘটনা, সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো দ্বিতীয় পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। কারণ কেন, আমাদের দ্বিতীয় পত্রের মধ্যে পুরোটাই হচ্ছে পলিটিক্যাল হিস্ট্রি। আমরা যখন পড়বো তখন আমরা সেখান থেকেও এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো, যেমন পলাশী যুদ্ধ, ভাষা আন্দোলন, ছয় দফা, এগুলো তো তোমরা জানোই। তো আমরা এর পাশাপাশি সুনাগরিকতার শিক্ষা, আত্মসংযম, কিভাবে একজন নাগরিক আত্মসংযমী হবে, দায়িত্ববোধ সম্পন্ন হবে, দেশপ্রেমিক হবে, এই বিষয়গুলো নিয়েও পৌরনীতি আমাদেরকে শিখিয়ে থাকে। তো আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে সেটা তুলে আনার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি তোমাদেরকে কিভাবে সহজ করে বোঝানো যায়। পরিধি এবং বিষয়বস্তু এখানে আছে। পরিধি বিষয়বস্তুর মধ্যে দেখো যে আমাদের বিশেষ করে সরকারের বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন, মানবাধিকার নিয়ে আলোচনা হয়, রাজনৈতিক সংগঠন নিয়ে, সংবিধান নিয়ে, নেতৃত্ব নিয়ে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি নিয়ে, নাগরিক অধিকার কর্তব্য নিয়ে, রাষ্ট্রের উৎপত্তি কার্যাবলী, সরকারের প্রধান, নির্বাচন মণ্ডলী, নির্বাচন, জনমত এবং নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়, সব বিষয় নিয়ে পৌরনীতি পরিধি ও বিষয়বস্তুতে আলোচনা করে থাকে। এই হলো আমাদের পরিধি বিষয়বস্তু। এখন আমাদের পাঠের প্রয়োজনীয়তা নিয়ে আমরা কথা বলব। পরিধি পাঠের প্রয়োজনীয়তাটা কি, আসলে কেন আমরা পৌরনীতি পড়ব? পৌরনীতি আমরা পড়ব যে কারণগুলো আছে পাঠের প্রয়োজনীয়তার মধ্যে তা উল্লেখ করা আছে। আমাদের সিকিউ প্রশ্ন আমরা যখন পড়ি, অর্থাৎ সিকিউ প্রশ্ন যখন আমরা সলভ করতে যাই, তখন আমরা এই ঘ বা উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে আমরা এই প্রশ্নটা পেয়ে থাকি। আমি যখন তোমাদেরকে কোনো টপিক পড়াই তখন সেখানে আমি বলে দেই যে কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে আবার বহুপদী প্রশ্নও আসে। বহুপদী প্রশ্ন বলতে ওই যে তোমাদের এমসিকিউ আসে না, যে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক, ওকে। তো এখানে নিচের কোনটি সঠিক সেটা তোমাদের ওইভাবে উল্লেখ করতে বলবে কি যে কোনটি পাঠের প্রয়োজনীয়তা, অর্থাৎ পৌরনীতি পাঠ করলে আমরা কি জানতে পারবো। তখন তোমাকে অপশনের মধ্যে একটা এক দিল যে সুস্থ সুন্দর সমাজ গঠনে সহায়তা করে দিল, দুইয়ের মধ্যে দিল হচ্ছে তোমার নাগরিকতা সম্পর্কে জ্ঞান দেয় দিল, এরপরে আর একটা দিল যেটা পৌরনীতির বিষয়বস্তু নয়। তাহলে দেখো এই যে নিচের কোনটি সঠিক, তাহলে 1 আর 2 হচ্ছে সঠিক। তাহলে এইভাবে প্রশ্নগুলো হয়ে থাকে বহুপদী প্রশ্ন। এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন তেমন একটা আসে না, কারণ হচ্ছে এটা জ্ঞানমূলক প্রশ্নের জন্য উপযোগী না। এটা টপিকটাই হচ্ছে যে আমাদের উচ্চতর দক্ষতামূলক বা বহুপদী প্রশ্নের জন্য। তাহলে আমরা পড়া শুরু করে দেই যে পাঠ কেন করব, কেন আমরা পৌরনীতি পড়ব। তাহলে পৌরনীতি পাঠের অন্যতম প্রধান কারণ হচ্ছে সুস্থ সুন্দর সমাজ গঠনে আমাদেরকে সহায়তা করে থাকে পৌরনীতি। দ্বিতীয়ত হচ্ছে নাগরিক সম্পর্কে আমাদেরকে জ্ঞান দেয়, অর্থাৎ নাগরিকতা সম্পর্কে আমাদের যেমন একজন নাগরিক হিসেবে আমাদের কি দায়িত্ব কর্তব্য, আমাদের কি করা উচিত কি করা উচিত না, এবং আমাদের কাজ কেমন হওয়া উচিত, আমাদের একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের দায়বদ্ধতা কি, রাষ্ট্রের মধ্যে আমাদের কি ধরনের নিয়ম শৃঙ্খলা মেনে চলা উচিত, সব বিষয় নিয়ে আমাদের পৌরনীতি জ্ঞান দেয়। সুনাগরিক হিসেবে আমাদেরকে গড়ে তোলে, শিক্ষা দেয়, উদার দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। তো এখানে আমাকে অনেক স্টুডেন্ট অনেক সময় জিজ্ঞেস করেছে যে পৌরনীতি আমাকে কিভাবে উদার বানাবে। যখন আমি পৌরনীতি পড়বো তখন আমি একজন রাষ্ট্রের নাগরিক দায়িত্ব কর্তব্য সম্পর্কে জানবো, রাষ্ট্রের আইন সম্পর্কে জানবো, এবং রাষ্ট্রের নাগরিক দায়িত্ব কর্তব্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে কি যে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে সম্মান জানানো এবং প্রত্যেকটা নাগরিককে তার অধিকার চর্চা করতে দেওয়া। তাহলে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে যখন আমি পৌরনীতি পড়ব তখন আমি রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য এবং রাষ্ট্রের নাগরিকদের প্রতি আমার যে দায়িত্ব সেগুলো সম্পর্কে আমি জানতে পারবো। তখন আমি প্রত্যেকটা নাগরিককে সমান হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সমান হিসেবে, সমান দৃষ্টিভঙ্গিতে আমি দেখব। ফলে কারো প্রতি আমার কোনো ধরনের যে তোমার হীন মানসিকতা বা তাদের প্রতি হেয় প্রতিপন্ন করার যে মানসিকতা সেটা আমার ভিতরে তৈরি হবে না। তো আমি কি হব, উদার দৃষ্টিভঙ্গি সম্পন্ন হব। উদার দৃষ্টিভঙ্গি মানে হচ্ছে সবাইকে যে তোমার সমান দৃষ্টিকোণ থেকে দেখা এবং উদারভাবে দেখা। কোনো সম্প্রদায়, কোনো জাত, কোনো মানে বর্ণ, কোনো ধর্ম, কোনো রাজনীতির কোনো ব্যক্তিকে একক মানে কোনো দৃষ্টিভঙ্গি থেকে না দেখে সামগ্রিক রাষ্ট্রের নাগরিক হিসেবে দেখা, এটাই হচ্ছে উদার দৃষ্টিভঙ্গি। সংকীর্ণ মনোভাব, এই যে কুসংস্কার, গোঁড়ামি, এই বিষয়গুলো বলছে এখানে। এরপরে প্রতিষ্ঠানগুলোর অতীত জানতে সাহায্য করবে, অর্থাৎ হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর অতীত জানতে, আমাদের রাষ্ট্র কিভাবে আজকের পর্যায়ে আসলো, আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো কিভাবে আসলো সেটাও আমরা জানতে পারবো। বর্তমানে রাজনীতির অবস্থা কি সে সম্পর্কে আমরা পৌরনীতি পড়লে জানতে পারবো। অর্থাৎ যখন আমরা পৌরনীতি পড়ব সেখানে আমরা রাজনৈতিক কালচার বা সংস্কৃতি সম্পর্কে আমরা জানবো। যখন রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে জানবো তখন আমরা বুঝতে পারবো যে আমাদের অদূর ভবিষ্যতে আসলে রাজনৈতিক দলগুলো কি করতে পারে। তোমরা নিশ্চয়ই জানো যে ৭১-এর পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা কিন্তু এখনও বজায় আছে। অর্থাৎ এই পক্ষ ওই পক্ষকে বিভিন্নভাবে দোষারোপ করছে, সরকার দায়িত্বের মধ্যে বসেই বলতেছে এটা আমাদের দোষ না, এটা আগের সরকারের দোষ। আবার ভবিষ্যৎ সরকার যারা আসবে তারা বলবে এটা আগের সরকারের দোষ। এভাবেই হচ্ছে দোষ চাপানোর যে কালচারটা, এটা আমরা জানতে পারবো কোথা থেকে? পৌরনীতি। আমরা যখন হচ্ছে পরিপূর্ণভাবে এই পৌরনীতির জ্ঞান আমাদের ভিতরে থাকবে, আমরা যখন জানতে পারবো যে দেশের রাজনৈতিক সংস্কৃতি কি এবং রাজনীতির ইতিহাস কি, তাহলে পৌরনীতি পড়লে আমরা কি জানতে পারবো যে রাজনৈতিক সংস্কৃতি এবং রাষ্ট্রের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আমরা জানতে পারবো। নাগরিক চেতনা, অর্থাৎ একজন নাগরিক রাজনৈতিক জ্ঞান ও দায়িত্ববোধ জাগিয়ে তোলে, আমাদের ভিতরে রাজনৈতিক নাগরিক চেতনা বিকশিত করে, অর্থাৎ আমাদের রাজনৈতিক জ্ঞান ও দায়িত্ববোধ আমাদের ভিতরে জাগিয়ে তোলে, যেটা রাজনৈতিক চেতনা হিসেবে আমরা পরিচিতি পাই। এবং অধিকার সম্পর্কে আমরা সচেতন হব, সামাজিক ও রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার, যেমন ধরো নাগরিক অধিকার, কর্তব্য ও মানবাধিকার নিয়ে একটা অধ্যায় আছে, সেখানে একজন নাগরিকের অধিকার কি, কর্তব্য কি এবং সামগ্রিকভাবে সে কি ধরনের অধিকারের চর্চা করবে, তার কি কি কর্তব্য আছে সে পালন করবে, সেই বিষয়গুলো সম্পর্কেও সে পৌরনীতি পড়লে জানতে পারে। এবং এরপরে আরেকটা হচ্ছে কি, কর্তব্যবোধ জাগ্রত করে, যে অধিকার ও কর্তব্য সম্পর্কে বোঝাতে সাহায্য করে, যাতে নাগরিক দায়িত্বশীল হয়। অর্থাৎ পৌরনীতি আমাদের কর্তব্যবোধ জাগ্রত করে, যে আমরা যখন অধিকার কর্তব্য সম্পর্কে জেনে যাব তাহলে আমাদের ভিতরে কি জাগ্রত হবে, কর্তব্যবোধ জাগ্রত হবে। আর একটা হচ্ছে গণতান্ত্রিক চেতনা গড়ে উঠবে, আমাদের ভিতরে গণতান্ত্রিক চেতনা গড়ে উঠবে পৌরনীতি পড়লে। তাহলে গণতন্ত্রের বাস্তব রূপ ও কার্যকারিতা সম্পর্কে আমরা ধারণা পাবো পৌরনীতি পড়লে। এই যে এতগুলো পয়েন্ট আমরা পড়লাম, আবার একটু রিমাইন্ড করে আমরা জানার চেষ্টা করি। আমাদের আরও কয়েকটা আছে, যার মধ্যে একটা হচ্ছে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি তৈরি হয়, কারণ হচ্ছে আন্তর্জাতিক আইন সম্পর্কে আমরা জানবো, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবো, যার কারণে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি আমাদের ভিতরে তৈরি হবে। জ্ঞান ও বিশ্লেষণ দক্ষতা বাড়বে। আমরা যখন হচ্ছে রাষ্ট্র, সমাজ, আন্তর্জাতিক বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে যখন হচ্ছে আমরা তর্ক বিতর্ক করবো, তখন আমাদের ভিতরে এই গুণাবলী তৈরি হবে, অর্থাৎ জ্ঞান ও বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। অর্থাৎ কোন দল ভালো, কোন দল খারাপ, বা কারা কীভাবে রাজনীতি করছে, কারা কী ধরনের সংস্কৃতির চর্চা করছে এবং সারা বিশ্বের মধ্যে কী ধরনের পলিটিক্স চলছে, সব বিষয়গুলোর সম্পর্কে আমরা পৌরনীতি পড়লে জানতে পারবো, কিছুটা হলেও আমরা বিশ্লেষণ করার ক্ষমতা পাবো। বিশ্ব শান্তি বজায় সম্পর্কে আমরা জানতে পারবো, কিভাবে আসলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা যায়। আমরা বিভিন্ন সংস্থা সম্পর্কে পড়ে যে তারা কিভাবে আসলে সেই সংস্থাগুলো পরিচালনা করছে, রান করছে, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারবো। দেশপ্রেম জাগ্রত করে, যে জাতি, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি দায়িত্বশীল মনোভাব গড়ে তোলে, ফলে দেশপ্রেম জাগ্রত হয়, আমাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়। আর একটা হচ্ছে কি নেতৃত্ব গঠনের শিক্ষা দেয় আমাদেরকে, যে সুযোগ্য নেতৃত্বের গুণাবলী ও সমস্যা সমাধানের বিষয়ে বাস্তব শিক্ষা দেয়, অর্থাৎ আমাদেরকে নেতৃত্ব গঠনের শিক্ষা দিয়ে থাকে পৌরনীতি। যে একজন নেতার কি গুণাবলী থাকা দরকার, কি ধরনের নেতৃত্ব তার ভিতরে থাকা দরকার, সেই বিষয়গুলো সম্পর্কে পৌরনীতি আমাদেরকে শিক্ষা দেয়। এই যে টপিকটা আমি তোমাদেরকে পড়ালাম, যে নেতৃত্বের গুণাবলী নিয়ে কিন্তু একটা অধ্যায় আছে, তোমরা জানো যে রাজনৈতিক দল ও নেতৃত্ব ও সুশাসন, এই অধ্যায়টা হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় প্রথম পত্রে। তো আমরা যখন হচ্ছে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করব তখন আমরা পাবো। তাহলে নেতৃত্ব গঠনের যে শিক্ষা আমরা বললাম, সুযোগ্য নেতৃত্বের গুণাবলী, সমস্যা সমাধানের বিষয়ে বাস্তব শিক্ষা দেয় পৌরনীতি। এগুলো সব কিছুই আমরা জানতে পারবো যখন আমরা পৌরনীতির জ্ঞানে সমৃদ্ধ হব। ওকে, আমরা আবার একটু রিমাইন্ড করি যে পৌরনীতি কেন আমরা পড়বো, পাঠের প্রয়োজনীয়তা। প্রথমটা হচ্ছে কি সুস্থ সুন্দর সমাজ গঠনে সাহায্য, নাগরিকতা সম্পর্কে জ্ঞান দেয় আমাদেরকে পৌরনীতি, সুনাগরিক হওয়ার শিক্ষা দেয়, উদার দৃষ্টিভঙ্গি তৈরি করে, এটা এমসিকিউতে আসে অনেক সময়, প্রতিষ্ঠানগুলোর অতীত জানতে আমাদেরকে সাহায্য করে। এরপরে হচ্ছে বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে আমাদের সচেতন করে, নাগরিক চেতনা বৃদ্ধি করে, অধিকার সম্পর্কে সচেতন করে, কর্তব্যবোধ জাগ্রত করে, গণতান্ত্রিক চেতনা গড়ে তোলে। এর পাশাপাশি আমাদের আছে হচ্ছে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি তৈরি করে আমাদের ভিতরে এবং জ্ঞান ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ায়, বিশ্ব শান্তির উপায় সম্পর্কে জানায়, দেশপ্রেম জাগ্রত করে, নেতৃত্ব গঠনে শিক্ষা দেয়। তোমরা একবার চোখ বন্ধ করে কমপক্ষে 5 থেকে 6টা পয়েন্ট মনে রাখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো এবং পরে কয়েকবার পরে তুমি খাতার মধ্যে নোট ডাউন করো এই যে পাঠের প্রয়োজনীয়তা, এগুলো তুমি যদি পয়েন্ট করে লিখতে পারো, অর্থাৎ এইভাবে পয়েন্ট করে যদি লিখতে পারো পরীক্ষার খাতায়, যদি পরীক্ষায় আসে যে পাঠের প্রয়োজনীয়তা কি ব্যাখ্যা করো, তাহলে পাঠের প্রয়োজনীয়তায় তুমি যদি এখান থেকে 7 থেকে 6 থেকে 7টা যদি তুমি লিখতে পারো 6 থেকে 7টা, হ্যাঁ, পয়েন্ট যদি লিখতে পারো তাহলে তোমাকে নাম্বার কম দিয়ে মানে এড়িয়ে যেতে পারবে না, তুমি অবশ্যই ফুল নাম্বার পাবে। তো তুমি সেভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই পাঠের প্রয়োজনীয়তা দেখে তোমার কাছে যেই পয়েন্টগুলো সহজ মনে হয় সেরকম 5-7টা পয়েন্ট তুমি একটু মুখস্থ করে নাও, ঠিক আছে।